ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। শনিবার সারাদিন ছিল সংসদীয় আসন দুশো পনেরো গোপালগঞ্জ এক এবং সংসদীয় আসন দুশো ষোলো গোপালগঞ্জ দুইয়ে।
নিবেদিত ডিবিসি নিউজের বিশেষ আয়োজন ইলেকশন এক্সপ্রেসে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শুভ খান। এই মুহূর্তে রয়েছি সংসদীয় আসন দুশো পনেরো গোপালগঞ্জ এক।
আমরা যান এবং মালের নিরাপত্তার নিশ্চয়তা দিচ্ছি এবং যারা বেকার আছে তাদের বেকারত্ব দূর করে তাদেরকে স্বাবলম্বী করার জন্য সর্বাত্মক আমরা আশ্বাস দিচ্ছি এবং মানুষ এটাকে লুফে নিয়েছে। আশা করছি মানুষ আমাদের পক্ষে স্বতঃস্ফূর্তভাবে সমর্থন দিচ্ছে।
আমাদের স্বাস্থ্য খাতে অনেক দুর্বলতা রয়েছে। আমাদের অনেক ছাত্রছাত্রীরা এখনও ঠিকমতো স্কুলে আসে না, এরা বিভিন্ন সুযোগ সুবিধার অভাবে স্কুলে যায় না। আমি যদি নির্বাচিত হই, এদেরকে স্কুলে আনার জন্য এবং শিক্ষার মান উন্নয়নের জন্য যত প্রকার পদক্ষেপ আছে এগুলো আমি নিব।
যদি সঠিক সময়ে নির্বাচনটি অনুষ্ঠিত হয়, অবশ্যই এদেশের মানুষ শান্তিপূর্ণভাবে ভীতিহীন পরিবেশে তারা তাদের ভোট প্রদান করবে। আমি মানুষের মনে যে উৎসাহ দেখেছি, যে উৎফুল্ল দেখেছি, সত্যি আমি আশাবাদী যে আগামী নির্বাচনে আমাদের এই অঞ্চলের মানুষ, বিশেষ করে গোপালগঞ্জ এক নির্বাচনী আসন, মুকসুদপুর কাশিয়ানীর মানুষ, তারা নির্ভয়ে স্বাচ্ছন্দ্যে তারা তাদের পছন্দের প্রার্থীকেই ভোট দিবে।
আমাদের গোপালগঞ্জ মানুষ দূর থেকে ভাবে যে গোপালগঞ্জ অনেক উন্নয়ন হয়েছে, কিন্তু আসলে গোপালগঞ্জ তেমন কোনো উন্নয়ন হয়নি। সাধারণ মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য যা যা করা দরকার এসব কোনো কিছু হয়নি গোপালগঞ্জে। আমি গোপালগঞ্জ দুই আসনের বেকারত্ব দূর করার জন্য আমি কর্মসংস্থানের ব্যবস্থা করব। আমি একজন পেশায় চিকিৎসক। আমি গোপালগঞ্জের স্বাস্থ্য সেক্টরে একটা বিপ্লব ঘটাতে চাই। আমি গোপালগঞ্জের স্বাস্থ্য সেবাকে সেবাটাকে প্রতিটা মানুষের দ্বার করে পৌঁছে দিতে চাই।
শিক্ষার মান অত্যন্ত নাজুক। শিক্ষার মানে মানে মানসম্মত করার জন্য আমি আমার দলের সহযোগিতা নিয়ে শিক্ষার মান উন্নতি করার চেষ্টা করব। ভোটাররা যে সাড়া দিচ্ছে, আমি গোপালগঞ্জ দুই আসন থেকে আমি বিজয় অর্জন করবো ইনশাল্লাহ বিপুল ভোটে।
এই মুহূর্তে রয়েছি সংসদীয় আসন দুশো ষোলো গোপালগঞ্জ দুই। আমার সাথে রয়েছেন সাধারণ মানুষ, কি প্রত্যাশা করছেন সামনের নির্বাচনের বিষয় নিয়ে আলোচনা হবে তাদের সাথে।
ভালো প্রার্থী আমরা চাই, ভালোভাবে নির্বাচন হোক, আমাকে একটু কাজে উন্নয়ন করুক, আমাকে যাতে ভালো একটু বাসে এই ক্লাসের এমপি আমরা আশা করি।
একটা ভালো দেশের জন্য ভালো ক্যান্ডিডেট বসেই চাচ্ছি, যারা আমাদের দেশটাকে ধরতে পারবে বা আমাদের গোপালগঞ্জের সাথে থাকতে পারে, আমাদের পাশে থাকবে, গরিব দুঃখী মানুষের জন্য যে কাজ করবে আমরা তাকেই চাচ্ছি।
দর্শক দেখছিলেন সিএসআরএম নিবেদিত ডিবিসি নিউজের বিশেষ আয়োজন ইলেকশন এক্সপ্রেস। পরবর্তী আয়োজন আগামীকালকে সকাল দশটায় অন্য কোনো প্রার্থীদেরকে নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হব। সে পর্যন্ত ডিবিসি নিউজের সঙ্গে থাকবেন, আমাদের সাথেই থাকবেন।